ব্রেকিং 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 বিএনপির জন্য সাত নম্বর মহা বিপদ সংকেত আমি দেখছি তবে মাঠের রাজনীতিতে ভিন্ন রকম দেখলেও অনলাইনে আমরা যেটা দেখছি কি ঘটতে যাচ্ছে ভাই বিএনপির কপালে ডক্টর ইউনুসের পদত্যাগ আসলে তিনি চাইছেন নাকি এনসিপির সাজানো নাটক সিম্পেথি নেওয়ার জন্য অথবা ডক্টর ইউনুসের এই যে রাজনৈতিক যে ঝড়টা তিনি অনেকটা সামাল দিতে পারছেন না সেই ঝড়কে শান্ত করে ডক্টর ইউনুসের প্রতি মানুষের সাপোর্টিংটা আর একটু বাড়ানোর জন্য হোক পদ ইস্যুটা সামনে চলে আসছে বিএনপি বলতেছে যদি করার ইচ্ছা হয় করেন আমরা বিকল্প খুঁজে নেব এই যখন অবস্থা তখন ডক্টর ইউনুসকে বাঁচানোর জন্য বাঁচানো বলতে জানে বাঁচানো না মানে এই যে একটা অস্থির উত্তাল সিচুয়েশন এই সিচুয়েশনকে রক্ষা করার জন্য কাভার করার জন্য যেই তিনজন অনলাইন কিং আওয়ামী লীগের পতন ঘটানোর পেছনে সবচেয়ে বড় ভূমিকা রাখছেন পিনাকি ইলিয়াস এবং কনক সারওয়ার তারা তিনজন এক যুগে এক দিনে একসাথে বাংলাদেশে আসতে চাচ্ছেন এবং কি আসতে যাচ্ছে কেন হঠাৎ করে এমন সিদ্ধান্ত আজকে পিনাকির ফেসবুক পোস্ট দেখেন তিনি একটা স্টেটাস দিয়েছেন দেশের যদি প্রয়োজন হয় তবে ইউনুসের পাশে দাঁড়ানোর জন্য পিনাকি ইলিয়াস কনক সারওয়ার একসাথে ঢাকা এয়ারপোর্টে ল্যান্ড করবেন এরপর ধারাবাহিক বেশ কয়েকটি স্টেটাস দিয়েছেন সালাউদ্দিন আহমেদের বক্তব্যকে তিনি আবার একটু হালকা গুতও দিয়েছেন শালা হ্যাঁ মানে বৌয়ের ভাই শালা এরকম সালাউদ্দিন আহমেদ লেখো আবার মানে তিনি হালকা ওয়াশ করছেন তো তিনি এখানে আটা লিখছেন যে প্রফেসর ইউনিস পদত্যাগ করে বিএনপিকে ক্ষমতা দিয়ে দিক বিএনপির তত্ত্বাবধায়ক সরকার বানাক এক একা নির্বাচন করুক আওয়ামী লীগকে ব্যান করা তুলে দিয়ে নির্বাচন নিয়ে আসুক আওয়ামী লীগ বিরোধী দল হোক এনসিপি জামাত এবি পার্টি কারোই নির্বাচনে যাওয়ার দরকার নাই সামনের মাসে নির্বাচন করে আমরা দেখি এই তো চাচ্ছে বিএনপি দেশ চালাক এবং আমাদের সেনা প্রধান ইন্ডিয়া করে ফেলেন আমরা বলবো ফাইন ফাইন হচ্ছে তিনি হালকা ট্রল করেছেন আবার সাংবাদিক ইলিয়াস তিনি আবার সালাউদ্দিন আহমেদকে নিয়ে লিখছেন সালাউদ্দিন আহমেদ একমাত্র বাংলাদেশ হিসেবে সবচেয়ে বেশি দিন ভারতে প্রশিক্ষণপ্রাপ্ত রয়ের সদস্য মানে বিভিন্ন তো এই যে পাঁচই আগস্ট পরবর্তী যেই সরকার ব্যবস্থা সেই সরকার ব্যবস্থায় সবাই আমরা ভাবছিলাম যে এই তিনজন বেসিক্যালি বিএনপিকে রিপ্রেজেন্ট করছে বিএনপির কর্মীরা এতদিন একদম পূজা টুজা করছে তারা কিন্তু আমার ফ্রেন্ড লিস্টে আসেন অনেকেই মানে ঢুকলে ইলিয়াসের ভিডিও পিনাকিদার ভিডিও তারপরে হচ্ছে যে কনক সারের ভিডিও এখন আবার আপনাদের স্ট্যাটাস চেঞ্জ হয়েছে কারণ কি দলের বিরুদ্ধে লাগছে এমন কি ওনাদের মোটিভ হচ্ছে পিনাকিদার মোটিভ তো হচ্ছে যে বিএনপির একদম ফিনিশ কইরাই দিবে যেভাবে লাগছে একের পর এক তথ্যপত্র মির্জা আব্বাস মির্জা ফখরুল মানে ওনাদের একটা সিস্টেম আছে তো এই সিস্টেমে যে হুট করে ওনারা বাংলাদেশে আসতে চাচ্ছেন এই ঝড়টা আসলে কি হবে তবে অনলাইনের ঝড় আর অফলাইনের ঝড়ের মধ্যে হাজার পার্থক্য আছে যেমন ধরেন এই তিনজন মিলা ডক্টর ইউনুসের সরকারের বেশ কয়েকজন উপদেষ্টাকে দীর্ঘদিন যাবৎ এমনকি প্রেস সচিবকেও সরানোর জন্য সেনাপ্রধান ইস্যুতে হাজারটা ভিডিও বানাইছেন কিন্তু মাঠে ময়দানে দৃশ্যত কোনো এটার ইফেক্ট পড়ে নাই অনলাইনে পড়ে অনলাইনে পড়ে ভাই কিন্তু প্র্যাকটিক্যালি ওনাদের যুদ্ধটা কিছু কিছু ব্যক্তি আসিফ ডক্টর আসিফ নজরুল তারপর হচ্ছে মুস্তফা সাহর ফারুকি রাষ্ট্রপতি সেনা প্রধান তারপর হচ্ছে প্রেস সচিব এরকম অনেকের বিরুদ্ধে ওনাদের কিন্তু কঠিন কঠিন অবস্থান ছিল কিন্তু সরকার তাদের মতন করে হাইটা আছে এরপর প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির ভাই এরকম অনেকজনের বিরুদ্ধে তারা কিন্তু অবস্থান নেছে কিন্তু সরকার ওই জায়গাতে দেখা গেছে যে তাদের বক্তব্যকে পাত্তা দেয় নাই এখন তারা দেশে গেলে যে ডক্টর ইউনুস দেখা করে তাদেরকে ডাইকা নিয়ে বুঝ জ্ঞান নিবে বা পরামর্শ নেওয়া উপদেষ্টা পরিষদ ঢেলে সাজাবে বিষয়টা এরকম না বিষয়টা যেটা হবে ওনারা দেশে গেলে ওনাদের যারা ফ্যান ফলোয়ার আছেন তারা এয়ারপোর্টে যাবেন সেখানে মিটিং মিছিল হবে মানে এনজয় হবে মেজবানি হবে গরু জবাই হবে হয়তো আরো এর বাইরে আমার মনে হয় না যে মাঠে এসে বিএনপির বিরুদ্ধে বড় কোনো কিছু ওনারা কইরা দেখাইতে পারবেন এটা বাস্তবতা বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতা এটা আবার ভিন্নত হইতে পারে জোনারা আসার পর একটা টোটাল সিস্টেম দৃশ্যপট চেঞ্জ হয়ে যেতে পারে বিএনপি গর্তে ঢুকে যেতে পারে ওনাদের সাথে ওনাদের অনুসারীরা রাজপথে নাইমে আসতে পারে ডক্টর ইনু সার একটু মানে বাহু ফিল হতে পারে বাংলাদেশের সবই সম্ভব তো কি মনে করেন পিনাকিদা ইলিয়াস ভাই আর কনকসার সারোয়ার ভাই তারা দেশে আসতে বিএনপির কপালে কি দুর্গতি লাগবে না কি না এগুলা রাজপথের আমলে পাত্তা পাবে না বরং চুলটা রিয়েকশন হয়ে যায় কোনটা কমেন্টে লিখুন আসসালামু আলাইকুম